আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখে থাকি। আমরা জানি যে স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে আর কেউ নবী হবে না, সুতরাং কাহার প্রতি ওহীও নাজিল হবে না। কিন্তু মুমিন ব্যক্তিগণ স্বপ্নের সাহায্যেই ওহির অভাব পূরণ করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে মুরগি দেখলে কি হয়। স্বপ্নদ্রষ্টা স্বপ্নে যত বড় মুরগি দেখবে তত বড় সাহসিকতার সাথে বড় কাজ খোঁজ করবে। স্বপ্নে অনেক মোরগ একত্রে কোনো স্থানে ডাকতে দেখলে ও এলাকার জনগণ বিপদগ্রস্ত হবে। স্বপ্নে নিজের নিকট মুরগির ডিম দেখলে সন্তান লাভ করবে। স্বপ্নে মুরগির সাথে কথা বলতে দেখলে কাজে খ্যাতি লাভ করবে। স্বপ্নে নিজ হাতে মুরগি মারতে দেখলে সে টেনশনে পড়বে। স্বপ্নে মুরগির গোস্ত সহ হাড় দেখলে স্বপ্নদ্রষ্টা অর্থ লাভ করবে। স্বপ্নে মোরগকে নিজ দেহ থেকে তাজা গোস্ত নিয়ে যেতে দেখলে কেউ বলপূর্বক স্বপ্নদ্রষ্টার মাল নিয়ে যাবে। স্বপ্নে মোরগের চোখ তুলতে দেখলে অন্যর দ্বারা স্বপ্নদ্রষ্টার দিন ক্ষতিগ্রস্ত হবে। স্বপ্নে মোরগে রক্ত পান করতে দেখলে রক্ত পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। যদি রক্তের পরিমাণ কম হয় তাহলে কম ক্ষতি হবে, আর যদি রক্তের পরিমাণ বেশি হয় তাহলে বেশি ক্ষতি হবে। যে কোনো স্বপ্নের তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।